বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ঈশা ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সর্বস্তরের ছাত্র ভাইয়েরা আমার, আসলে রাজনৈতিক দল সৃষ্টি হয়েছে মানুষের কল্যাণের জন্য, দেশের সেবার জন্য, দেশের উন্নয়নের জন্য, সাম্যতা সম অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু বর্তমান যুগে রাজনীতি হলো মানুষকে শোষণ করার জন্য, অত্যাচার করার জন্য, জুলুম করার জন্য, চুরি করার জন্য, ডাকাতি করার জন্য। আমরা কি দেখেছি? বাংলাদেশের রাজনীতিবিদদের অবস্থা যা ভাষায় ব্যক্ত করার মতো নয়। তিনশো টাকার বালিশ কয়েক হাজার টাকা, নিচ থেকে বালিশ উপরে তুলতে লাগে কয়েক হাজার টাকা, বিছানার চাদর দাম কয়েকশো টাকা, লিখা হয়েছে কয়েক হাজার টাকা, জানালার পর্দা কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, প্রকল্পের টাকা বরাদ্দ হয়েছে, প্রকল্প হয় নাই, টাকা সব খেয়ে ফেলছে। আজকে মানবতা বলতে কিছু নেই। আপনি যাবেন আদালতে, সেখানে আদালত নেই। যাবেন কোনো কর্মকর্তার কাছে আপনার সাহায্য প্রার্থী হিসাবে, বরং জুলুমের শিকার হয়ে ফিরে আসবেন। আজকে রাস্তা যা বরাদ্দ হবে সত্তর পার্সেন্ট টাকা চুরি হয়ে যায়, সত্তর পার্সেন্ট টাকা। আমাকে একজন প্রশ্ন করেছে, হুজুর আপনারা ক্ষমতা আসলে কি করবেন, হবে কি? আমি বললাম এক কথা জবাব দেবো? বলে হ্যাঁ, এক কথা জবাব দিলে ভালোই হয়। আমি বললাম বর্তমানে যে উন্নয়ন হয়, আমরা ক্ষমতায় আসলে তার চেয়ে সত্তর গুণ বেড়ে যাবে। বলে তার মানে? সে চমকে গেছে যে বর্তমান উন্নয়নের সত্তর গুণ বেড়ে যাবে। আমি বললাম হ্যাঁ তাই তো। তাহলে কিভাবে সম্ভব? আমি বললাম বর্তমানে রিপোর্ট অনুযায়ী একশো টাকায় তিরিশ টাকার কাজ হয়, সত্তর টাকা চুরি হয়। আমরা ক্ষমতায় আসলে একশো টাকা একশো টাকারই কাজই হবে। এখন আপনি বলেন কত গুণ বাড়ছে?
কত গুণ? সত্তর গুণ। বিশ্বাস করবেন না, আমি আপনাকে বিশ্বাস করাতে পারবো না এই দেশটার টাকা কিভাবে লুটপাট হয়, আমি বিশ্বাস করাতে পারবো না। দেখেন, বর্তমানে মুক্তিযোদ্ধা মন্ত্রী সে বলছে প্রাণ ড্রাইভ থেকে মুক্তিযোদ্ধাদের রাজাকারদের লিস্ট বের করা হয়েছে শুধু কম্পিউটার থেকে। আচ্ছা, কম্পিউটার থেকে যদি একটা লিস্ট বের করা হয়, ছাপানো হয়, কয় টাকা খরচ হতে পারে আমাকে বলেন? সেখানে ভাউচার হয়েছে ষাট কোটি টাকা, ষাট কোটি টাকা। আমি বিশ্বাস করতে পারবেন? এই টাকাগুলি কাদের? কথা বলেন না কেন? আপনার ভাবছে আমার তো টাকা না। এইটাই ভুল, জনগণের ভুল এখানে। আসলে এই টাকাগুলি তো সরকারের কোনো টাকার গাছ নাই, সেখানে ঝাড়কিন দিলে সেখান থেকে টাকা বের হয়, এরকম না টাকা বিদেশ থেকে চলে আসে। এই টাকাটা হলো আপনাদের, এই মাথার ঘাম পায়ে পালানো টাকা। বলতো হুজুর কই আমি তো টাকা দেই নেই। চাউল কিনেন, চাউল ওর মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। এই রাস্তা দিয়ে হাঁটেন, এর মধ্যেও কন্ট্রাক্টরকে এত পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিতে হয়। এই যে হাঁটেন না, এই রাস্তা দিয়ে হাঁটেন, এর মধ্যেও টাকা আছে। এই যে বাতাস ব্যবহার করেন না, বাতাস, এর মধ্যেও টাকা আছে, আপনাকে টাকা দিতে হয়। পানি পান করেন, তার মধ্যে টাকা দিতে হয়। আপনার পোশাক, যতগুলি পোশাক গার মধ্যে আছে, এই টুপি সহ, এই যে লাল ফিতা কিনছেন, লাল ফিতা গলার মধ্যে ঝুলানো লাল ফিতা, এই যে পেন, এই যে কলমটা কিনছেন, এই কলমটা কেনার মধ্যে আপনাকে টাকা দিতে হয়। আপনি যে মোবাইল করতেছেন, জানেন পার ইউনিটে কত টাকা আপনাকে দিতে হয়? এমন কোনো জিনিস নাই যে জিনিস থেকে আপনাকে টাকা দিতে হয় না। জমি কিনবেন, সেখানে টাকা দিতে হয়। আপনি জুতা কিনবেন, সেখানে টাকা দিতে হয়। আপনি কাগজ ক্রয় করবেন, সেখানে টাকা দিতে হয়। আপনি বই ক্রয় করবেন, সেখানে টাকা দিতে হয়। আপনি কৃষিকাজ করবেন, ধান কিনবেন বীজের জন্য, সার কিনবেন, ঔষধ কিনবেন, তৈল কিনবেন, ইঞ্জিন কিনবেন, সব জায়গায় আপনাকে টাকা দিতে হয়। টাকা ছাড়া কোনো উপায় নেই। গোলাম হোসেন, গোলাম হোসেন কোনো উপায় নাই। সিরাজউদ্দৌলা যখন ধরা পড়ছিল, এ কথা কার কথা? সিরাজউদ্দৌলা যখন ধরা পড়ছিল ব্রিটিশদের কাছে, তখন কি বলছিল? গোলাম হোসেন উপায় নেই। এই সেই কথা, এই কথা।
আমরাও আজকে গোলাম, আমাদের উপায় নেই। শাসকরা সব শোষণ করতেছে, সব লুটপাট করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে। বলেন তো, এই চোরের থেকে আমাদেরকে ফিরানো উচিত না ভাই? দেশটাকে রক্ষা করা উচিত না? প্রত্যেকের মর্যাদা ফিরিয়ে দেওয়া উচিত না? সমমর্যাদা বাস্তবায়ন করা দরকার না? আমাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার দরকার আছে কি নাই? দিবে কে? ফেরেশতারা, জিনেরা, অন্য রাষ্ট্রের মানুষ? না, এই কাজটা তোমাকে আমাকেই করতে হবে। করছে মানুষ, গোটা দুনিয়ার মধ্যে মানুষরাই এই কাজটা করছে। মানুষের ন্যায্য অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মানুষই চেষ্টা করছে, তারাই সাধনা করছে, তারাই রক্ত দিয়েছে, তারাই জীবন দিয়েছে। তুমি কি দেখছো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জনকল্যাণের জন্য, এই মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য কি সাধনা করছেন আমাকে বলেন। এ ছাত্র বন্ধুরা শোনো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারের যুগ, বর্বরতার যুগের মধ্যে আসছেন। কিন্তু তিনি কি বলেছেন? অচিরেই আমি এমন একটা রাষ্ট্র উপহার দেব যেন হাজরা মউত থেকে মদিনা পর্যন্ত, মদিনার থেকে মক্কা পর্যন্ত একটা যুবতী সুন্দরী সুশ্রী মেয়ে একা একা যাবে, ইফটিজিংয়ের শিকার হবে না, তাকে উত্ত্যক্ত করা হবে না, সে লুণ্ঠিত হবে না। তার মানে কি? মানে কি হলো? এই গোটা এরিয়ার, বিশাল এক এরিয়ার সমস্ত মানুষগুলি চরিত্রবান হয়ে যাবে, চরিত্রবান, ভালো আদর্শবান হয়ে গেছে, সব মুত্তাকি হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে। যেহেতু সমস্ত মানুষগুলি ভালো হয়ে গেছে, কাজে কোনো মেয়ের দিকে তাকাবে কেন? দেখছেন? অথচ বর্বর যুগ ছিল যেখানে ধর্ষণের মহড়া হইতো, রেপ করার কোনো ব্যাপার ছিল না। কিন্তু সরদার দো আলম আলাইহিস সালাতু আসার পরে গোটা এরিয়ার মানুষগুলি ভদ্র হয়ে গেছে, চরিত্রবান হয়ে গেছে। কি বললেন? লুণ্ঠিত হবে না। তার মানে এই গোটা এরিয়ার মানুষ সব দরিদ্র সীমার উপরে চলে যাবে। নিজের পকেটে টাকা থাকলে চুরি করবে কেন? নিজের পকেট ভরা থাকলে পকেট মারবে কেন? লুণ্ঠন করবে কেন? মানে গোটা এরিয়ার মানুষ সব দরিদ্র সীমার উপরে চলে যাবে, সবাই ধনী হয়ে যাবে। আমরা কি দেখেছি ইতিহাসে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জমানায় জাকাতের টাকা নিয়ে ঘুরছে, কিন্তু টাকা গ্রহণ করবে এমন কোনো মানুষ নেই, সব ধনী হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ইসলামী অর্থনীতি যদি অ্যাডাপ্ট করা হয়, সাবমিট করা হয়, ইসলামী অর্থনীতি হিসাবে যদি দেশকে চালানো হয়, আগামী পাঁচ দশ বছরের মধ্যে একজন লোকও গরিব থাকবে না, সব ধনী হয়ে যাবে।
তোমরা শুধু ধনী হইতে চাও? ইসলামী অর্থনীতি যদি চালু করো তার সমস্ত মানুষ ধনী হয়ে যাবে। কুড়িগ্রামের মানুষ এত গরিব থাকবে না, বাংলাদেশের মানুষ এত গরিব থাকবে না, মোটামুটি সমস্ত মানুষ তাদের দরিদ্র সীমার উপরে চলে যাবে। কাজে ইসলাম ছাড়া মুক্তির কোনো পথ নাই, ইসলাম ছাড়া মুক্তির কোনো রাস্তা নাই। দিতে পারে না কোনো আদর্শ, কোনো ফাদর্শ মানুষকে মুক্তি। একমাত্র মুক্তি দিতে পারে কে? ইসলাম। কাজে আসো ঈশা ছাত্র আমাদের প্রত্যেকটা ছেলেকে আজকে থেকে শপথ গ্রহণ করতে হবে, আজকে থেকে শপথ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা ছাত্রদেরকে আমরা ঈশা ছাত্র আন্দোলনের পতাকা তলে অবশ্যই ঐক্যবদ্ধ করাবো, অবশ্যই ঐক্যবদ্ধ করাবো। দাওয়াত দেব, দাওয়াত দেব, দাওয়াত, দাওয়াতের বিকল্প কিছু নাই। আজকের থেকে প্রত্যেকে প্রত্যেকের অ্যাঙ্গেল থেকে, প্রত্যেকের জায়গার থেকে আমি অপর ভাইকে দাওয়াত দেওয়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। কি সবাই রাজি আছে ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত তুলি সবাই, সবাই হাত তুলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ঈশা ছাত্র জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা।